নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। এতদিন আমরা নিত্য নতুন ধারাবাহিক আসার খবর আপনাদের জানিয়েছি, কিন্তু এবার সেই সাথে জানাতে চলেছি আসতে চলেছে সম্পূর্ণ নতুন একটি চ্যানেলও। জি বাংলা নিজেদের আরও একটি চ্যানেল লঞ্চ করতে চলেছে, যার নাম হবে জি বাংলা সোনার। বাকি চ্যানেলের মতন এই চ্যানেলেও থাকবে ধারাবাহিক সহ নতুন রিয়েলিটি শো, কিন্তু এই চ্যানেলের ধারাবাহিকগুলি হবে একেবারেই ভিন্ন স্বাদের। মূলত বিভিন্ন হিট সিনেমার অনুকরণে তৈরি হবে ধারাবাহিকগুলি। যেমন বিখ্যাত সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্নার অনুকরণে একটি ধারাবাহিক তৈরি হচ্ছে, সেখানেই নায়িকার ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী ইন্দ্রানী পালকে এবং নায়কের চরিত্রে থাকবেন অভিনেতা সিদ্ধার্থ। সুরিন্দর ফিল্মের প্রযোজনায় এই ধারাবাহিকটি মূলত রূপকথার গল্প নিয়ে তৈরি হবে। সূত্রের খবর, ইতিমধ্যে নাকি নতুন এই মেগার প্রোমোশুট হয়ে গিয়েছে। টেকনিশিয়ান স্টুডিওতেই চলবে এই মেগার শুটিং। যদিও ধারাবাহিকের নাম এখনও চূড়ান্ত হয়নি, কিন্তু বহুদিন পর পর্দায় আবারও দর্শকরা তাদের পছন্দের নায়িকাকে দেখতে পাবেন। ইন্দ্রাণীকে শেষবার নবাব নন্দিনী ধারাবাহিকে দেখা গিয়েছিল, তারপর থেকে বহু মাস তাকে আর কোনো নতুন মেগাতে দেখা যায়নি। অন্যদিকে সিদ্ধার্থকেও দর্শকরা শেষবার দেবীবরণ ধারাবাহিকে দেখেছিল। প্রথমবার দর্শক ইন্দ্রাণী সিদ্ধার্থের জুটিকে একসঙ্গে পর্দায় দেখবেন। তো বন্ধুরা, নতুন এই ধারাবাহিকের খবরে আপনারা কতটা এক্সাইটেড কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।